দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অধ্যক্ষ পদকে ঘিরে NDA শিবিরে ভাঙনের আশঙ্কা। লোকসভার অধ্যক্ষ পদকে নিয়ে NDA শিবিরে ভাঙনের আশঙ্কা। 24শে জুন সংসদের বিশেষ অধিবেশন শুরু হচ্ছে, 26শে জুন অধ্যক্ষ নির্বাচন। সূত্রের খবর, এখনও পর্যন্ত কেন্দ্রের NDA সরকারের জোট শরিক টিডিপি গো ধরে বসে রয়েছে, অধ্যক্ষ পদ তাদের চাই। বিজেপি অধ্যক্ষ পদ ছাড়তে নারাজ। এই নিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বাসভবনে NDA-র একের পর এক বৈঠক হচ্ছে, কিন্তু তাতে সমাধান সূত্র কিছু বেরোচ্ছে না। এমনকি চন্দ্রবাবু নাইডুর আত্মীয় বিজেপির এক মহিলা সাংসদের নামও বিজেপি প্রস্তাব দিয়েছে, কিন্তু তাতেও চন্দ্রবাবু রাজি নয়। ফলে সংকটে NDA সরকার। এদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অধ্যক্ষ পদপ্রার্থী তুলে ধরা হতে পারে, সেক্ষেত্রে জট আরও বাড়বে। নীতিশ চন্দ্রবাবুকে শান্ত করতে নাজেহাল অবস্থা NDA সরকারের। নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডু টিডিপি NDA হল সরকারের দুই প্রধান দৃঢ় প্রতিজ্ঞ। যদিও সমর্থনের বিনিময়ে বিজেপি এই দুই জোটকে খুব একটা উপহার দেয়নি। জেডিইউ টিডিপিকে একটিও গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে জোট বাঁচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একমাত্র অস্ত্র হতে পারে বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ। কিন্তু কিভাবে দেওয়া যায়? ফেডারেল কাঠামোর নির্ধারিত নিয়ম লঙ্ঘন না করে এই দুটি রাজ্যকে একটি বিশেষ প্যাকেজ, আর্থিক প্যাকেজ দেওয়া উচিত। আর সেই সমাধান খুঁজতে গিয়ে এখন বিপাকে পড়েছে অর্থ মন্ত্রণালয়। সামগ্রিক বাজেট প্রণয়নে এটাই তাদের সবচেয়ে বড় উদ্বেগ। অর্থ মন্ত্রকের একটি অংশকে দুটি রাজ্যকে কিছু পরোক্ষ আর্থিক সহায়তা দেওয়ার উপায় খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়েছে। সরকার এই বিষয়ে নীতি আয়োগের সাথে যোগাযোগ করেছে। বর্তমানে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে বিশেষ মর্যাদা দেওয়া হয়, কিন্তু বিহার ও অন্ধ্রকে হঠাৎ করে সেই উপাধি দেওয়া যাবে না। তাহলে ছত্তিশগড়, উড়িষ্যা, বাংলা, ঝাড়খণ্ড কি ভুল করেছে? এই প্রশ্ন উঠবে। আর আইনি জটিলতা তো থাকবেই। তাহলে উপায় কি? অর্থ মন্ত্রক এই প্রশ্ন নিয়ে নীতি আয়োগের সাথে যোগাযোগ করেছে। নীতি কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্কের পর্যালোচনা এবং নীতি তৈরির জন্য নোডাল অফিস। বছরে একটি কেন্দ্রীয় রাজ্যের সভাও করে। তবে তারা সম্পূর্ণ রাজনৈতিক কারণে কোনো রাজ্যকে আলাদা প্যাকেজের সুপারিশ করতে পারে না। শুধুমাত্র আরও প্রকল্প ঘোষণা করা যেতে পারে। তাহলে কিভাবে নীতিশ ও চন্দ্রবাবুকে খুশি করা যায়, সেটাই এখন মোদী সরকারের উদ্বেগ।